গ্রাম উন্নয়ন দপ্তরের সচিবের নিকট ডেপুটেশন প্রদান করল শ্রমিক কংগ্রেস। মূলত 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে এই ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদান পূর্বে প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে এক মিছিল বের করা হয়। মিছিলটা আগরতলা শহর পরিক্রমা করে গ্রাম উন্নয়ন দপ্তরের অফিসের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল গ্রাম উন্নয়ন দপ্তরের সচিবের কক্ষে গিয়ে সচিবের নিকট ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলের ছিলেন অসংগঠিত শ্রমিক কংগ্রেসের চেয়ারম্যান শান্তনু পাল সহ অন্যান্যরা। শান্তনু পাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে 7 দফা দাবিগুলি তুলে ধরেন।
বিগত দিন সরকার আসার আগে বলেছিল, ভিশন ডকুমেন্টে লেখা ছিল যে রেগা শ্রমিকদের তাদের বেতন বৃদ্ধি করবে, কিন্তু আজকে অবধি কোনো কিছু হয়নি। আমরা সেইটা নিয়ে আজকে ডেপুটেশন এবং আমাদের দাবি নিয়ে আমরা আজকে ওনার কাছে যাচ্ছি এবং আমরা জানতে চাই যে আমাদের সেই দাবিগুলির সম্বন্ধে উনি কি করেছে এবং কি করবে।